আসসালামু আলাইকুম, আমি গ্রিন টাইগার থেকে আবির বলছি। আজকে আমি আপনাদেরকে টাইটান মডেল সম্পর্কে আইডিয়া দেব। আমাদের কিন্তু টাইটানে চারটি কালার রয়েছে। আপনারা বর্তমানে মেরুন কালার এবং ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু আমাদের ব্লু এবং গ্রিন কালারও অ্যাভেলেবেল রয়েছে। তবে আজকে বাইক দুটো সেল হয়ে যাওয়ার কারণে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারিনি। আমাদের টাইটান মডেলে কিন্তু খুবই সুন্দর ডিআরএল ইউজ করা হয়েছে। আপনি যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, খুবই অ্যাগ্রেসিভ একটি লুক টাইটান মডেলে পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনাদের এই পার্কিং লাইটের সাথেও কিন্তু আপনার সুন্দর একটি ডিআরএল দেওয়া হয়েছে, যে কারণে খুবই আকর্ষণীয় করে তুলে এটার লুকিংটা। আজকে আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে আমাদের টাইটানের যে মূল্য ছাড় দেওয়া হয়েছে এই জানুয়ারি মাস উপলক্ষে, নিউ ইয়ার উপলক্ষে, সেটা সম্পর্কে আপনাদেরকে অবগত করা। আপনারা সবাই জানেন যে আর টাইটানের প্রাইস কিন্তু আমাদের 1,00,500 ছিল এবং জয়রাইডার লাইট টাইটানের প্রাইস কিন্তু 95,500 ছিল। এখন কিন্তু আমাদের এই জানুয়ারি মাস উপলক্ষে, নিউ ইয়ার উপলক্ষে কিন্তু আমাদের জয় রাইডারে 3,000 টাকা, মানে 97,500 এবং জয় রাইডার লাইটে কিন্তু এই 90,500 টাকা প্রাইস ফিক্সড করা হয়েছে। প্রায় জয় রাইডার লাইটে 5,000 টাকা কমানো হয়েছে এবং জয় রাইডারে কিন্তু 3,000 টাকা কমানো হয়েছে। এর পাশাপাশি কিন্তু এরপরেও আপনারা কিন্তু আরও 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তো এই অফারটি হাতে নেওয়ার জন্য দ্রুত আমাদের শোরুমে চলে আসুন, 104/2 কাজী আলাউদ্দিন রোড, বংশাল, রোকনউদ্দিন মসজিদের সাথে। শোরুমে আমি আবির থাকবো এবং আমার সাথে আরেকজন ভাই আছে যিনি ক্যামেরা ধরে আছে। আমরা দুজন শোরুমে থাকবো। আমাদের সাথে এসে আপনারা সরাসরি বাইকটি কিনে নিতে, পারচেস করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।